ঢাকা ডায়নামাইটসের ফুটবল ম্যাচ, দুই গ্রুপে ভাগ হয়ে খেলছে ঢাকা ডায়নামাইটস, সাদা দল এবং এক দল হচ্ছে নীল দল বা কালো দল। সাকিবের সাদা দল এবং পোলার্ডের হচ্ছে কালো বা নীল দল।
দুটাই ঢাকা, মানে খেলার সুবিধার্থে
সাকিব সাকিব হচ্ছে গোলকিপার এই দলের, মানে সাদা দলের সাকিব গোলকিপার। দেখতে পাচ্ছেন সাকিবকে, সাকিব কিক নিলেন, বল গেল রনি তালুকদারের কাছে, রনি তালুকদার থেকে sohan, এবং sohan থেকে বল হেডে কিন্তু গোল হয়েছে। মাথায় ব্যথা পেয়েছে আসলে, খুব জোরে একটা কিক নিয়েছিল sohan. sohan কিন্তু ফুটবল ভালো খেলে। আক্রমণে পোলার্ডের দল। আউট, সাকিবের পায়ে বল, সাকিব কাকে দিবেন চিন্তা করছেন, দিলেন সোহানের কাছে বল। sohan, sohan পায়ে বল রেখেছেন, দুর্দান্ত ফিনিশিং এবং গোল, এক্সিলেন্ট ফিনিশিং। Sunil নারায়ণকেও দেখতে পাচ্ছেন, সে আসলে ততটা ভালো ফুটবল খেলে না। Kieron Pollard goalkeeper, Pollard Pollard একাই নিয়ে আসছেন সে গোলকিপার। বল নিয়ে একটা জটলা, Pollard গোলকিপার ছুটে এসেছেন। ফাউল হয়েছে পোলার্ডের এবং কিক, সোহানের কাছে বল, sohan থেকে রনি, রনি থেকে রনি দুর্দান্ত একটা ট্রিক দিয়েছিলেন। Rubel hossain এর কাছে বল, গোল! না না গোল হয়নি, অল্পের জন্য গোল হয়নি, সোহানের আফসোস। এবং সাদা দল কিন্তু এগিয়ে আছে, এক শূন্য গোলে এগিয়ে আছে। হজরতুল্লাহ যাজাই, তিনিও আছেন কালো দলে, পোলার্ডের দলে। যাজাইয়ের কাছে বল, যাজাই থেকে যাজাই কাকে দিবেন ভাবছেন, কিছু ট্রিকও করছেন।
ফাউল এবং পোলার্ডের কাছে বল, Pollard থেকে গোল হবে না, হবে না, হবে না। সাকিব ট্যাকল দিয়েছেন এবং তিনি গোলকিপার। সাদা দল বল নিয়ন্ত্রণে রেখেছে। রনি তালুকদার থেকে sohan এবং sohan থেকে বল চলে গেল ইয়ান বেলের কাছে। আবারও কিন্তু বল নিয়ন্ত্রণে সাদা দল। এলোমেলো শট, গোল হতে পারে, গোল না হয়নি। বল নিয়ন্ত্রণে রেখেছে সাদা দল এবং sohan এর কাছে বল, sohan থেকে রনি গোল মুখে কিক নিয়েছিলেন কিন্তু গোল হয়নি। একদম ডিরেক্ট বল চলে এসেছে সাকিবের কাছে এবং সাকিব কিন্তু সাদা দলের ক্যাপ্টেন এবং গোলকিপার। এপাশে বল নিয়ে কারাকারি হচ্ছে, কিক নিয়েছে Rubel hossain এর পায়ে বল। Rubel hossain থেকে রুবেল দৌড়ে যাচ্ছেন, পাস দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে কিন্তু গোল হয়নি। গোল হয়েছে, গোল! দুই শূন্য গোলে গিয়ে সাকিবের সাদা দল। হজরতুল্লাহ জাজাই বল কাকে দিবেন চিন্তা করছেন। সাদা দল বল নিয়েছে, রনির কাছে বল এবং sohan, sohan কে দিয়েছিলেন কিন্তু Ian bell নিলেন বলটা। কিরণ Pollard বলের পেছনে ছুটছেন। Pollard কিছুটা বিরক্ত কারণ বল বেশিক্ষণ রাখতে পারছে না তার দল। রনি বল আউট, কালোদের দখলে বল। Ian bell, Ian bell থেকে Ian bell দিলেন সতীর্থ প্লেয়ারকে, এখন নিয়েছেন কিরণ Pollard, উঁচু করে শট নিয়েছেন এবং সাকিবের মাথার উপর দিয়ে ছক্কা, মানে ফুটবল বলটাই ছক্কা হয়ে গেল। সাকিব দিয়েছেন তার সতীর্থ খেলোয়াড়কে, সতীর্থ খেলোয়াড় থেকে sohan, sohan থেকে দারুণ পাস এবং গোল। না, গোল হয়নি। রনিকে দিয়েছিলেন কিন্তু রনি ছুঁতে পারেননি, আউট। বল নিয়ন্ত্রণে কালো দল, যাজাই বল আউট। যাজাই বিরক্ত কারণ তারা দুই শূন্য গোলে পিছিয়ে আছে। সাকিবের দলের কাছে দুই শূন্য গোলে পিছিয়ে পোলার্ডের কালো বাহিনী। রনির কাছে বল, বল নিয়ন্ত্রণে আবারও সাদা দল, বল আউট।
যা যাই থ্রো করবেন, থ্রো করেছেন Ian bell এর কাছে। Ian bell পাস দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে। Ian bell এর কাছে বল, বল থেকে কিরণ Pollard, নারিন নারিন কিক নিয়েছিলেন কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট কিক। এখনও কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে আছে সাকিবের সাদা দল। বরাবরই সাদা দলের আধিক্য, মনে হচ্ছে ব্রাজিলের ব্রাজিল হচ্ছে সাদা দল এবং অন্য কোনো দুর্বল এক দল হচ্ছে কালো। ব্রাজিল বলাটার কারণ হচ্ছে আমি ব্রাজিলের ফ্যান, ওই জন্য ব্রাজিলকে দিলাম। বল পেয়েছেন তিনজন ফরেনার, কিরণ Pollard, নারিন এবং জাজাই। বল নিয়ে কারিগরি করতে করতে এরা টি বক্স কিন্তু স্ট্রং করে ফেলেছে সাদা দল। সাকিব থেকে বিধানকে দিয়েছে, বিধান বল রাখতে পারলেন না, বল নিয়ে কারাকারি হচ্ছে। সাদা দলের কাছে আবারও বল, বিধান, বিধান থেকে sohan, sohan থেকে দেখা যাক sohan, sohan আবার বিধানকে দিলেন, ব্যাক পাস, ব্যাক পাস থেকে আরেকজন টিমমেটকে দিয়েছেন, ডান পাশে কর্নারে রয়েছেন। সুন্দর একটা ভলি, কিন্তু না, রনি তার লাইনে নেই, রনি তার লাইন ছেড়ে গেছেন। জাজাই, হজরতুল্লাহ জাজাই, Rubel hossain এর পায়ে বল, Pollard বল হারিয়ে ফেলেছেন। দারুণ একটা জোরালো আক্রমণ এবং তিনজন কিন্তু রয়েছে এবং লক্ষ্যভ্রষ্ট হয়েছে। জাজাই জাজাই ট্রিক করলেন, ছোট্ট ট্রিকে কিন্তু পরাস্ত হলেন সাকিবের দল। বল দেয়া নেয়া থেকে বল গেল sohan, sohan নিয়েছেন বল, sohan থেকে sohan বাড়িতে টিমমেটকে, sohan এর পায়ে বল, sohan গোল, গোল! এবং সাদা দলের তিন নম্বর গোল, মানে সাকিবের দল তিন শূন্যতে এগিয়ে আছে এই পর্যন্ত। খেলছেন না Andre russel, তিনি একটু ওয়ার্ম আপ করছেন, পায়ে একটু ব্যথা পেয়েছেন, তবে সে ব্যথাটা গুরুতর কিছু না। খেলা কিন্তু চলছে এবং জমছে, কিন্তু কালো দল তাদের ডেডলক ভাঙতে পারছে না।
পেনাল্টি দেওয়া হয়েছিল, পেনাল্টি দেয়নি পরে। সাকিব কিন্তু উঠে এসেছে এবং উঠে এসে খেলছেন। তিনি মেসির ভূমিকায় আছেন এই মুহূর্তে, অ্যাটাকিং মিডফিল্ডার। উফ, রনি, রনির থেকে sohan, sohan থেকে সাকিবকে দিয়েছেন এবং সাকিব ব্যাক ভলি করেছিলেন, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট। তবুও তারা দল তার দল তিন শূন্যতে গিয়েছে এই মুহূর্তে। খেলাটায় কিছুটা প্রাণহীন খেলা চলছে, অনেকে ক্লান্ত। Sunil narin, Sunil narin থেকে Sunil narin একটু কারিকুরি করছেন। Sunil narin বল দিয়েছেন Ian bell কে, Ian bell নিতে পারেননি। কালোদের পায়ে বল, কালো দলে বল, বল নিয়ন্ত্রণে রয়েছেন Sunil narin. Sunil narin থেকে Sunil narin জোরালো একটা শট করেছিলেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়েছে শট। ফলে যা হওয়ার তাই, তিন শূন্যতে এগিয়ে আছে সাকিবের দল এবং তিন শূন্যতেই জয়টা হবে এমনটাই, কারণ খেলা প্রায় শেষের দিকে চলে এসেছে। চার নম্বর গোল, তার মানে এক হালি পূর্ণ করলো সাকিবের সাদা দল। এবং এখন গোলকিপার কিন্তু যাজাই বড় একটা থ্রো দিয়েছিলেন, সুনীল নারিনের বল নিয়ন্ত্রণ রেখেছেন। সাকিব নিয়েছেন বল, সাকিব একাই নিয়ে যাচ্ছেন, সাকিবের কাছ থেকে বল নিয়ে নিলেন। সাকিব থেকে Pollard, Pollard থেকে আবার সাকিবের কাছে বল, সাকিব নিয়েছিলেন বল নিয়ন্ত্রণে, কিন্তু না, রনি তালুকদারের কাছে বল, রনি তালুকদার থেকে বল এখন Rubel hossain এর কাছে, Rubel hossain থেকে রনি, sohan, sohan থেকে সাকিব, সাকিব রাখতে পারলেন না বলটা। পাঁচ গোল পূর্ণ করলো এবং একই সঙ্গে খেলা শেষ। সাকিবের দল পাঁচ শূন্য ব্যবধানে হারিয়েছে পোলার্ডের কালো দলকে এবং দুর্দান্ত এক ম্যাচ দেখলেন আপনারা। সবাই খুব পরিশ্রান্ত, ক্লান্ত। বিশ্বসেরা অলরাউন্ডার আবারও ফুটবলেও তার নৈপুণ্য দেখালেন। Thanks for watching this video বন্ধুরা, thank you so much.